কি একটা ছোট্ট করে ভিডিও দেখা হয়ে গেল ক্লাস করতে করতে ইতিদির সাথে। তো ইতিদির সঙ্গে অনেকদিন ধরেই ভাবছি দেখা করব দেখা করবো, আর সেই সময়টা হয়ে উঠছে না যে দেখাটা করব। সেই জন্য দেখো দিদির সঙ্গে কিন্তু সাডেনলি এইখানে রাস্তায় যখন আমরা এখানে ক্লাস করছি সেইখানে ইতিদির সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখা হয়ে অনেক কিছুই জানতে পারলাম, দিদির এক্সপিরিয়েন্স জানতে পারলাম। তো দিদি দিদি তোমার যে তুমি যে কথাগুলো আমাকে এখনই বললে, এই কথাগুলো না জানো তো আরও অন্যান্য দিদিদের জানা দরকার। তুমি একটু কাইন্ডলি বলবে যে তোমার এখন যে এই যে সমস্যাগুলো যেখান থেকে বেরিয়েছো বা যেই সময় সমস্যায় ছিলে না, এখন তোমার এটা করার পরেই সে সমস্যা থেকে মানে সমস্যার মধ্যে পড়তে হলো, সেই জায়গাটা থেকে কি করে বেরোলে?
সেই খুব ভালো লাগছে গাড়িটা শিখে, মানে নিজে সব কিছু করতে পারছি। এই ছেলেকে দিয়ে আসা নিয়ে আসা, হাজব্যান্ডের সমস্যা, সমস্ত কিছুই করতে পারছি।
হুম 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 মানে যেই কাজটা আমরা হয়তো অনেকেই মনে করি কি যে মানে এখন তো কোনো প্রবলেম নেই, আমার কি দরকার, আমি কমফর্ট, ঠিক আছে।
না
সে যে আরেকজন এক্সাইটমেন্টে চলে এসেছে,
একজন চলে এসছে হাতি নিয়ে।
ইতিদির সঙ্গে আলাপ করিয়ে দিই। এটা হচ্ছে ইতিদি।
হ্যাঁ, না না একদম।
হ্যাঁ দেখো পম্পাদি এত ফ্রেন্ডলি, কি সুন্দর এসে দেখো জড়িয়ে ধরলো, মানে আমি ভাবলাম তুমি তো চেনো বোধ হয় আবার।
না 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 চিনি না, তোমারই তো মেম্বার, তাহলে আবার আলাদা কি?
না না, তোমাকে জড়িয়ে হচ্ছে আমাকে।
দেখছো তিনজন।
তুমি একটা গ্রুপ করে নেবে।
তো এগুলো ভীষণ প্রাপ্তি, ভীষণ প্রাপ্তি।
না না সত্যি
মানে দাদা হসপিটালাইজ ছিলেন, হ্যাঁ, তো সেই কারণে দিদি কিন্তু হেলথ ওয়ার্ল্ডে যাচ্ছে আসছে, বুঝতে পেরেছো?
তাই আমরা তো সে একই পথের পথিক তাহলে।
সেই সবাই তো একই পথের
হ্যাঁ মানে দেখো,
হ্যাঁ তাহলে স্কুলে
পথিক।
হ্যাঁ সেই জায়গায় এই যে তুমি শিখে নিয়েছো বলে আজকে দেখো তোমার
গেলে আমরা সবাই বন্ধু হই।
আজ আমার অনেক কাজে লাগছে, অনেক কাজে লাগছে।
এই ওই জায়গা থেকে তুমি বেরোতে পারলে।
ছেলেকে নিয়ে রাত এগারোটার সময় বাড়ি আসতে হচ্ছে আমাকে টিউশন থেকে।
হুম চিন্তা করো।
কবার তিনবার দিতে যাওয়া, তিনবার আনতে যাওয়া, কত টোটো ভাড়া
তাহলে বলো তো কত টোটো ভাড়া লাগে।
হুম
লাগে। স্কুল এই যে সকালে দিয়ে এসছি, ঘরের কাজ রান্না বান্না করে আবার এই আনতে যাব।
কত সমস্যা।
এই মা এসছে, নেমেছে বেনাচিতিতে, মাকে যাচ্ছি আনতে, মাকে আনতে যাচ্ছি।
হুম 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 মা আনতে যাচ্ছ? মা তো এক সাইডে বসে, অসুবিধা হয় না?
না, কোনো অসুবিধা হয় না, কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধা নেই?
এখন আমি একদম ফ্রি হয়ে গেছি একদম।
বাহ, very good very good very good. দেখো যারা মানে মাকে আনতে যাচ্ছে, মানে মা একদিকে বসবে কিন্তু শিখেছে কিন্তু সে।
হুম,
হ্যাঁ একটা জিনিস কি, দাঁড়াও পাশে দাঁড়াও, চালালে পরেও না মানে শেখার পরে না চালানোটা কন্টিনিউ রাখতে হবে।
হ্যাঁ
ইতিদি কিন্তু এটা কিন্তু কন্টিনিউ করেছে, আমি দেখেছি ইতিদি কিন্তু কন্টিনিউ, আমি যা যা বলে গেছি।
হ্যাঁ, কন্টিনিউ করেছি।
আর স্টুডেন্টরা এত ভালো, এত ওবিডিয়েন্ট, পম্পাদি বলো ইতিদি বলো, ভীষণ ওবিডিয়েন্ট স্টুডেন্ট।
না না প্র্যাকটিস যত হবে,
এবং
নিয়ে আকবর, এই তো আকবর রোডে ছেলেকে দিতে আসছি, কনিষ্ক দিতে আসছি, তোমার
আই সাবাস,
প্র্যাকটিস যত হবে।
অ্যাডিশন যাচ্ছি, একদম অ্যাডিশন গেছি।
তুমি তো প্রো রাইডার হয়ে গেছো একদম।
আমার ছেলে আমার মা প্রো রাইডার হয়ে গেছে।
হ্যাঁ ছেলেও বলছে প্রো রাইডার হয়ে গেছো, ভেরি গুড। মানে সত্যি এই যে তোমার সাকসেসটা দেখলাম, চ্যান মানে বলে না, যেদিন ছেড়েছিলাম সেদিনও তাই, আজকেও যেইভাবে রাস্তায় দেখা হলো, তোমাকে বললাম না এরপরে তোমার সঙ্গেও দেখবে তুমি কোনো কাজে যাচ্ছ দেখা হবে।
হ্যাঁ অবশ্যই।
তো এগুলোই আর মানে প্রাপ্তি। তো যাই হোক, যারা দিদিরা রয়েছে তাদেরকে বলছি শিখে রাখো, মানে আমার কাছে শিখতে হবে বলছি না, কিন্তু শিখলে ঠিকঠাক ভাবে শেখো,
না, মেয়েদিকে তো স্বাবলম্বী হতেই হবে, গাড়ি শেখাটা একদম দরকার,
দরকার একদম।
না, স্যারের কাজ ম্যাডামের কাজ ম্যাম করে দিচ্ছে, এবার আমরা যদি গুটিয়ে দিই সেটা তো আমাদের
একদম দরকার। হ্যাঁ
হ্যাঁ, এইটা হচ্ছে বিষয়।
ফল্ট না, ম্যাম তো
ওইটাই বিষয়।
ঠিক,
যতটুকু করার সে করিয়ে
না
আমি এটাও
দিচ্ছে।
আমি কিন্তু কন্টিনিউ চালিয়ে রেখেছি।
বলি আমার কাছে শিখতে হবে না।
হ্যাঁ
আমি বাড়ি চলে যাই, ঝাঁঝরা চলে যাই, দুটো ব্যাগ ছেলে নিয়ে চলে আসি ঝাঁঝরা থেকে।
এই সাবাস, ঝাঁঝরা চলে যাচ্ছ গাড়ি নিয়ে, তা আবার ইলেকট্রিক স্কুটি।
ঝাঁঝরা চলে যাচ্ছি গাড়ি নিয়ে, একা ইলেকট্রিক স্কুটি নিয়েই দৌড়ে বেড়াচ্ছি, সিটি সেন্টার দৌড় সিটি সেন্টার দৌড়ে বেড়াচ্ছি।
ওরে দেখো, শুধু জজবা চাই, বুঝলে? জজবা থাকলে ইলেকট্রিক স্কুটি নিয়ে ঝাঁঝরা যাওয়া যায়। হ্যাঁ, আর আমরা বড় বড় গাড়ি নিয়ে কি করছি? হ্যাঁ, যারা মানে অনেকেই মনে করে যে না ইলেকট্রিক স্কুটি নিয়ে যাওয়া যাবে না। শোনো, ভেতরে যদি ইচ্ছে থাকে তো তুমি সব কিছুই পার করতে পারবে,
হ্যাঁ, এটা
দুর্গাপূজার সময় আমি বিধাননগর ঘুরে চলে এসেছি ফুলঝোড় ইলেকট্রিক স্কুটি নিয়ে।
এটা কিন্তু সত্যি। বাস বাস, বুঝে গেছি আমি, বুঝে গেছি।
একটা করে স্টুডেন্ট দিয়ে দেবে, যারা জুলাই মাসে কন্ট্যাক্ট যারা আছে তাদেরকে দিয়ে দেবে।
আর কিছু আর কিছু মানে খুব ভালো দি, খুব ভালো। এইভাবে তুমি এগিয়ে চলো। এই যে এখন পম্পাদি চলছে, ঠিক আছে?
হ্যাঁ একদম।
তো পম্পাদি এখন কমপ্লিট করছে, ইতিদি তো কমপ্লিট করে নিয়েছে অলরেডি। খুব ভালো, এইভাবে এগোও, সব কিছু করো, নিজের সব সাকসেসফুল জার্নিগুলোকে শুধু ছেলের জন্যই বাঁচবো তা না, নিজের জন্য।
একদম নিজের জন্য
কিছু শেখা হয়ে গেছে, এবার অন্য কিছু শেখো, ঠিক আছে? যা বলেছি, গল্প করবো, টাটা, পরে কথা বলবো।
শিখবো, দাঁড়াও।